হ্যালো স্টুডেন্ট, Riti classroom এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে দেখাবো পঞ্চম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য গণিত বিষয়ে মডেল কোশ্চেন নাম্বার 2 নম্বর সেটটি। কদাক সুজিতা দেশলাই কাঠি দিয়ে একটি বর্গাকার ক্ষেত্র তৈরি করেছে, ন্যূনতম কটি দেশলাই কাঠির প্রয়োজন? দেখো বর্গাকার ক্ষেত্র তৈরি করতে বলেছে, তো বর্গক্ষেত্র আমরা জানি যে চারটি বাহুর সমান, মানে চারটি বাহু লাগে, তো আমাদের কাঠিরও প্রয়োজন হবে 4। খদা গেছে 2/2 বিয়োগ 3 বাই সমান কত? তো দেখো 2 আর 3-এ যদি লসাগু করি তাহলে 3 দুগুণে 6, আমাদের আসলো হচ্ছে 6। এবার 2 দেখো 2 কত ঘর যায় হচ্ছে 3 ঘর, 3 দুগুণে 6, তাই 3-এর সঙ্গে 2 গুণ করলে হবে 6, 3 দুগুণে 6, বিয়োগ রয়েছে বিয়োগ চিহ্ন, 3 দিয়ে 2 ঘর 3 দুগুণে 6, তো 3-এর সঙ্গে 2 গুণ করলেও 6 হচ্ছে, তাহলে বিয়োগ করলে পাওয়া যাবে 0 6, তাহলে অপশান হবে 0। পরের অঙ্কটা দেখো 101/10 সমান কত? এটাকে ভাগ করতে হবে, উপরে যত বড় সংখ্যা রয়েছে 10 10-এ 100 বিয়োগ করলে 1, তাহলে 10.1-এর 10, 10.1-এর 10, অপশান আদা। আগে দেখো 2 বিয়োগ 1 যোগ 1, তো প্রথমে আমাদের যোগটা করে নিতে হবে, 1 1 2, 2 থেকে 2 চলে গেলে হবে 0, অপশান অদাগ। পরের প্রশ্ন 10 টাকা 1 পয়সা ও 10 টাকার 10 পয়সার সমষ্টি কত? প্রথমে পেলাম 10 টাকা 01 পয়সা, আর সমষ্টি বলেছে, আর সমষ্টি যেহেতু বলেছে তাই যোগ করতে হবে 10 টাকা 10 পয়সা। তো এবার যোগ করো 1 1 আর 0 2, তাহলে 20 টাকা হবে 11 পয়সা। ছদাকে আছে একটি ঘনবস্তুর মাত্রা হবে 3। ছদাগ একটি সরলরেখার ওপর আর একটি সরলরেখার সোজা দাঁড়ালে কত মাপের কোণ তৈরি হবে? তো দেখো একটি সরলরেখা তার উপরে সোজা আরেকটি সরলরেখা মানে হচ্ছে এটা 90 ডিগ্রি অ্যাঙ্গেল, তো অপশান হবে 90 ডিগ্রি। পরের প্রশ্ন দেখো 7 ভাগ 1000-এর মান, তো 1000 দিয়ে 7কে ভাগ করছি, তো প্রথমে আমাদের দশমিক দিয়ে একটা শূন্য নিতে হবে, আর একটা শূন্য দিয়ে শূন্য, শূন্য দিয়ে শূন্য, 7 1000, 7 দিয়ে দিলে 7000, আর যেহেতু দশমিকের আগে একটা শূন্য বসবে, তাহলে আমাদের অপশান হবে অপশান অদাগ। পরেরটি দেখো বদমাসের নিয়মে এম এর অর্থ হবে গুণ। দুটো বিন্দু দিয়ে বক্র রেখা আঁকা যায় কটি? হবে অসংখ্য।
চলে যাই দুই দাগে, নিম্নলিখিত প্রশ্নগুলোর উত্তর দাও। ক দাগে একটি সরল দিয়েছে 2/3 বিয়োগ 3/4 যোগ 1/5। 3, 4 আর 5-এর লসাগু করতে হবে। দেখো এদের কোনো সংখ্যা দিকে যাচ্ছে না, তো আমরা গুণ করে দেব। 3 4 12, 5 12 হবে 60, তাহলে এদের লসাগু পেলাম 60। তো 3 দেখো হবে 3 20 60, তো 20-র সঙ্গে 2 গুণ করলে হবে 40 বিয়োগ 4 15 60, তা 15-র সঙ্গে 3 গুণ করলে 3 15 45 যোগ 5 12 60, তাহলে 12কে পরে 12। তো দেখো প্রথমে যেহেতু আমাদের যোগটা করে নিতে হবে, তাহলে 40 যোগ 12 বিয়োগ 45 বাই 60, তো যোগ করলে আমরা পাবো 52, 52 বিয়োগ 45 বাই 60, তো বিয়োগ করলে পাওয়া যাবে 7, 7-এর 60। পরের অঙ্কটি দেখো, স্থানীয় মানে বিস্তার করে এবং কথায় লেখো। তো এই সংখ্যাটাকে স্থানীয় মানে প্রথমে বিস্তার করতে হবে। তো দেখো এখানে কি লেখা আছে, 5238, তাহলে 5000 যোগ 200 যোগ 30 যোগ 8, এরপরে আছে দশমিক, তাহলে যোগ, এরপরে দশমিক আছে তাহলে হবে 2, আর এই দশমিকের জন্য 1, দুটো ঘর আছে দুটো শূন্য। তো এটাকে আমাদেরকে আবার কথায় লিখতে হবে। তো চলো লিখি, 5238 2, একক দশক শতক মানে হচ্ছে শতাংশ, 2 শতাংশ। গদাকে আছে ছোট থেকে বড় হিসেব করে সাজাও। দেখো দশমিক তুললে নিচে পাচ্ছি 1, তিনটে সংখ্যা তাই তিনটে শূন্য, 13 দশমিক তুললে তিনটে সংখ্যা তিনটে শূন্য। তো দেখো প্রত্যেকের হর কিন্তু একই রয়েছে। তাহলে দেখো ওপরের কোন সংখ্যাটা পেলাম, উপরে পেলাম 6006 বাই 1000, আর এটাই পেলাম 6606 বাই 1000, এখানে পেয়েছি 6066 বাই 1000। তাহলে দেখো বড় থেকে ছোট যেহেতু বলেছে, ছোট থেকে বড় যেহেতু বলেছে, তাহলে সব থেকে ছোটকে এখানে 6006।
হলো 6.006, তার থেকে একটু বড় হবে 6.066, আর সব থেকে বড় 6606, তাহলে সব থেকে বড় হবে 6.606। পরের অঙ্কটি দেখো, একটি আয়তাকার ঘরের দৈর্ঘ্য 60 মিটার এবং ক্ষেত্রফল 1260 বর্গমিটার, ঘরটির প্রস্থ কত? তো আয়তাকার ঘরের দৈর্ঘ্য 60 মিটার, আয়তাকার ঘরের ক্ষেত্রফল 1260 বর্গমিটার। এখানে যেহেতু ঘরটির প্রস্থ চেয়েছে, তাহলে সুতরাং ঘরটির প্রস্থের সূত্র কি? প্রস্থের সূত্র হলো ক্ষেত্রফল ভাগ দৈর্ঘ্য। তো দৈর্ঘ্য আমরা কত পেয়েছি? 60, আর ক্ষেত্রফল 1260, তার নিচে 60 দিয়ে এটাকে ভাগ করছি, 0 0কে 6 দিয়ে কাটলে 6 দুগুণে 12, 6কে 6 মানে 21। তো উত্তরটি হবে ঘরটির প্রস্থ 21 মিটার। উমদাগে আছে একটি বাড়ির 6/7 অংশ রং করা হয়েছে, কত অংশ রং করা বাকি আছে? তো রং করা হয়েছে যতটা সেটা আমাদেরকে বলে দিয়েছে, আর বাকি রংটা আমরা বের করব। তো টোটাল যে বাড়িটা তার কত অংশ ছিল সেটা আমরা জানি না, তাহলে আমরা মোট অংশ হিসেবে এক অংশ ধরে নেব এবং রং করা যতটা হয়েছে সেটা আমরা বাদ দিয়ে দেব, তাহলেই আমরা বাকি রং করা কতটা বাকি আছে সেটা পেয়ে যাব। তাহলে ধরি বাড়িটি মোট এক অংশ, রং করা হয়েছে বাঙালি এক অংশ রং করা হয়েছে, সুতরাং রং করা বাকি আছে মোট অংশ থেকে যা রং করা হচ্ছে সেটা আমরা বাদ দিয়ে দেব। একের নিচে কিছু নেই মানে ধরে নিতে পারি 1 আছে, আর 1 আর 7-এর লসাগু হবে 7, তাহলে কিছু নেই মানে 1, 1 7 অক্ষে 7 হয়, 1-এর সঙ্গে 7 গুণ করলে 7, বিয়োগ 7 অক্ষে 7 মানে 1, 6 অক্ষে 6। তো তাহলে 7-এর থেকে আমরা যদি 6কে বিয়োগ করি তাহলে পাবো 1, তাহলে হবে 1-এর 7। তাহলে এখানে উত্তরটি লিখবে যে রং করা বাকি আছে 1-এর 7 অংশ। চদাকে দেখো স্কেলের সাহায্যে 8.5 সেন্টিমিটার দৈর্ঘ্যের সরলরেখাংশ অঙ্কন করো এবং সরলরেখাংশের নাম দাও। তো এই দেখো স্কেল ধরেছি, এখানে 8 দশমিক বলেছে 5, তো আমরা দেখতে পাচ্ছি এখানে হচ্ছে 8, এই 8-এর পরে 5 ঘর গুনে দেখো 1 2 3 4 5, এই যে বড় মাঝখানে আরেকটা দাগ রয়েছে এখানে হচ্ছে 8.5। তো এইটুকুকে আমরা টেনে দিচ্ছি, নিচে লিখে দিচ্ছি 8, 8.5, আর এটার নামকরণ করছি এ আর বি। চলে যাই 3 দাগে, 3-এর কত একটি সরল অঙ্ক দিয়েছে দেখে নাও, সমাধান করে দিচ্ছি। তাহলে চলো প্রথমে আমাদেরকে ফার্স্ট ব্র্যাকেটের কাজ করতে হবে। তাহলে এখানে যা আছে দেখে তাই লেখো। থার্ড ব্র্যাকেট 1 যোগ 2 ভাগ, তো দেখো 1 যোগ 2 দুগুণে 4 মানে 2। তো ফার্স্ট ব্র্যাকেটে এখনও যোগটা বাকি রয়েছে, তো এবার যোগটা আমরা করব 1 যোগ 2 3। এবার ফার্স্ট ব্র্যাকেট শেষ হয়ে গেছে, আমরা সেকেন্ড ব্র্যাকেট দিচ্ছি। দেখো আমরা একেবারে যদি করি 3 অক্ষে 3, তাহলে এখান থেকে পাচ্ছি 1, আর এই 1 যোগ 1 মানে হচ্ছে 2, তো একেবারে আমি 2 লিখে দিলাম। এবার আমাদের থার্ড ব্র্যাকেটের কাজ করতে হবে, এখানে ভাগ রয়েছে, তো 2 দুগুণে 4 মানে হচ্ছে 2, তো 2 আর 1 হবে 3, 3 দিয়ে 6কে ভাগ করলে হবে 2, 3 দুগুণে 6। তো এখানে লিখতে পারো সুতরাং নির্ণেয় সরল ফল 2। খদাগ 12.2-এর 3 মিটার লম্বা একটি দড়ির 2.5-এর 11 মিটার কেটে নিলে কত মিটার পড়ে থাকবে? তো কাপড়টা ছিল 12.2-এর 3, সেখান থেকে 2.5-এর 11 কেটে নেওয়া হয়েছে। তো তাহলে এটা থেকে এটাকে কী করব আমরা, বিয়োগ করব। বিয়োগ করলেই আমরা কত মিটার পড়ে থাকবে পেয়ে যাব।
দেখো 12.2-এর 3 মিটার লম্বা দড়ি 2.5-এর 11 মিটার কেটে নিলে পড়ে থাকবে, তো এটা বিয়োগ, এটা তো বিয়োগটা এবার আমরা করছি, তো এখানে সমাধানটা করছি। তো দেখো পূর্ণ সংখ্যা মিশ্রতে রয়েছে, অপরটিতে আনতে হবে। তো 3 12 36, 36 আর 2 হবে 38, 38-এর 3 বিয়োগ, আর 2 11 হচ্ছে 22, 22-এর সঙ্গে 5 যোগ করলে হবে 27, 27-এর 11। দেখো এবার আমাদেরকে লসাগু করতে হবে 11 আর 3, তাহলে 3 11 হবে 33, 3 11 33, 11-র সঙ্গে আমাদের 38কে গুণ করতে হবে, আর 3 11 33, তাই 27-এর সঙ্গে 3কে গুণ করতে হবে। তো দেখো গুণ করার পর আমরা পাবো 8 3 8 3 যোগ 8 9 10 11 4, তো এটা যোগ করলে পাবো 418 বিয়োগ তার 27-এর সঙ্গে 3 গুণ করলে পাওয়া যায় 81। তাহলে চাফে তোমরা 418 থেকে 81কে বিয়োগ করো, 8 থেকে 1 চলে গেলে 7, তারপরে 1 মানে 11, 11 থেকে 8 বাদ দাও, 9 10 11 মানে 3, হাতে 1 আছে, তাহলে 3, 337, নিচে 33টা দেওয়া হয়নি, যেহেতু উপরে বড় আছে তাহলে এটা আমাদেরকে ভাগ করতে হবে। তো এই মিটারটাই আমাদের পড়ে থাকবে। তাহলে উত্তরটা এখানে লিখে দেবে যে 10.7-এ 33 মিটার পড়ে থাকবে। গদাগে আছে একটি বর্গাকার মাঠের দৈর্ঘ্য 40 মিটার, প্রতি বর্গ মিটারে 6 টাকা হিসেবে তাতে ঘাস লাগাতে কত খরচ হবে? গদাগ বর্গাকার মাঠের দৈর্ঘ্য 40 মিটার, তো বর্গাকার মাঠের ক্ষেত্রফল, তো বর্গক্ষেত্রে যেহেতু চারটি বাহুই সমান, তো ক্ষেত্রফলের সূত্র হলো বাহু স্কোয়ার বা বাহু গুণ বাহু, তাহলে 40 গুণ 40 1600।
বর্গমিটার। এবার বলেছে যে চারিদিকটা 6 টাকা হিসেবে যদি খরচ হয় তাহলে লেখো সুতরাং প্রতি বর্গমিটারে 6 টাকা খরচ হলে মোট খরচ হবে 1600 গুণ 6। যেহেতু প্রতি বর্গমিটারে 6 টাকা খরচ হলে 1600 বর্গমিটারে কত খরচ হবে গুণ করতে হবে। তো গুণ করলে আমরা পাবো 0 0 6 6 36 6 6 আর 3 9 96। তো এই টাকাটা আমরা পাবো, তাহলে এই টাকাটা আমাদের খরচ হবে। পরের অঙ্কটি দেখো, 4-এর কদাগে 14.09 মিটার লম্বা বাঁশের 4.2 মিটার কাদায় 3.101 মিটার জলে আছে। জল ও কাদায় কত মিটার আছে আর জল ও কাদার উপরে কত মিটার বাঁশ আছে? তো এই অঙ্কটা তোমাদের 1 নম্বর মডেল সেটেও ছিল। দেখো বাঁশটি মোট লম্বা হচ্ছে 14.09 মিটার আর কাদায় আছে হচ্ছে 4.2 মিটার ও জলে আছে হচ্ছে 3.01 মিটার। এবার জল ও কাদায় ডুবে আছে, তাহলে কাদায় আর জলে যেটা ডুবে আছে সেটাকে আমরা যোগ করবো। তো যোগ করলে পাবো 7.21 মিটার। এবার জল ও কাদার ওপরে কতটা বাঁশ আছে, এবার আমরা জানি মোট বাঁশ 14.09 মিটার, তাহলে মোট থেকে যতটা ডুবে আছে সেই অংশটুকু আমরা বাদ দিয়ে দেবো। দেখো বিয়োগ করেছি, বিয়োগ করলে পাবো 6.88 মিটার। তো উত্তর এটাই হবে, জল ও কাদার ওপরে 6.88 মিটার আছে। পরের অঙ্কটি দেখো, সূক্ষ্মকোণ ও স্থূলকোণ কাকে বলে, প্রত্যেকটি ছবি এঁকে দেখাও। তো সূক্ষ্মকোণ যে কোণের পরিমাপ এক সমকোণ অর্থাৎ 90 ডিগ্রি অপেক্ষা ছোট তাকেই সূক্ষ্মকোণ বলে। তো আমরা সূক্ষ্মকোণ 45 ডিগ্রি আঁকতে পারি, 60 ডিগ্রি আঁকতে পারি। আর স্থূলকোণ বলেছে এক সমকোণ অপেক্ষা বড় কিন্তু এক সরলকোণ অপেক্ষা ছোট কোণকে স্থূলকোণ বলে। তো এবার আমরা সমকোণ বলেছে তাহলে অপেক্ষা বড়, তার মানে 90 ডিগ্রির বড় হতে হবে, আর সরল কোণ অপেক্ষা ছোট মানে 180 ডিগ্রির কম হতে হবে। তো সেখানে 180 ডিগ্রির কম যে কোনো আঁকতে পারো, 120 ডিগ্রি এঁকে দিতে পারো।